শরীর সুস্থ রাখতে তেল মশলাদার খাবার বেশি না খেয়ে একদম কম সময়ে স্বাস্থ্যকর রেসিপিটি বানিয়ে নিতে পারেন। আর এই রেসিপি কিন্তু শুধু স্বাস্থ্যকর নয়, খেতেও দারুণ টেস্ট যদি না এই পদ্ধতিতে বানান। সাথে একটা দারুণ টেস্টি চাটনিও কিন্তু অবশ্যই আছে। তো এই রেসিপির জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ সুজি, হাফ কাপ টক দই দিয়ে দিলাম। ওই কাপেরই, যেই কাপে মেপে সুজি নিয়েছি ওই কাপেরই হাফ কাপ টক দই দিয়ে এক কাপ মতো জল দিয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। আর এই দশ মিনিট ঢেকে রাখলেই সুজিটা কিন্তু অনেকটাই ফুলে উঠবে। ততক্ষণেই চাটনি বানিয়ে নেব। দুটো মিডিয়াম সাইজের টমেটো পুড়িয়ে নিচ্ছি। এইভাবে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে উল্টে পাল্টে টমেটোগুলো পুড়িয়ে নিচ্ছি। টমেটোগুলো কিছুক্ষণ পুড়িয়ে নেওয়ার পর দুটো তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একই সাথে পুড়িয়ে নিচ্ছি। এইভাবে টমেটো শুকনো লঙ্কা পুড়িয়ে চাটনি বানালে সেই চাটনির সেন্টই কিন্তু হয় আলাদা, আর খেতেও দারুণ টেস্ট হয়। এইবার ঠান্ডা করে ছোট ছোট টুকরো করে মিক্সির জারেতে নিয়ে নিলাম। শুকনো লঙ্কাগুলোও দিলাম, পরিমাণ মতো লবণ, একটু চিনি দিলাম হাফ চামচ মতো, আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে সমস্ত কিছুর পেস্ট তৈরি করে নিলাম। এখানে কিন্তু লঙ্কার গুঁড়ো বলতে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য। এখন একটা ফোড়ন দেবো, তার জন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে দু চামচ সাদা তেলে হাফ চামচ কালো সর্ষে, আট দশটা মতো কারি পাতা দিলাম। এগুলোকে লো ফ্লেমে নাড়াচাড়া করে একটু ভেজে নেওয়ার পর চাটনিটা ঢেলে দিচ্ছি। মিক্সির বাটিটা ধুয়ে অল্প পরিমাণে জল দিয়ে দেবো, আর তারপর চাটনিটাকে এক দু মিনিট মতো ফুটিয়ে নেব। এক দু মিনিট ফুটে উঠলেই, মানে চাটনিটা কিন্তু ভালো করে ফুটে উঠলেই চাটনি রেডি হয়ে যাবে। আর এই চাটনি দিয়ে আপনারা যে কোনো ইডলি ধোসার সাথেও খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। আর এই চাটনিটা বানিয়ে আপনারা ফ্রিজে রেখে স্টোর করে চার পাঁচ দিন পর্যন্তও কিন্তু খেতে পারেন। তো এখন আরেকটি তরকা বানিয়ে নিচ্ছি। তার জন্য তরকা প্যানে দু টেবিল চামচ ঘিয়ে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ সাদা সর্ষে, দুটো কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু কারি পাতা কুচি। এগুলোকে লো ফ্লেমে নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম। তারপর যে সুজির ব্যাটারটা তৈরি করে নিয়েছিলাম ওর মধ্যেই কিন্তু এটা ঢেলে দেব। একদম লো ফ্লেমেই কিন্তু ভাজবেন, না হলে তরকাটা পুড়ে যাবে। এইবার ওই গরম অবস্থাতেই তরকাটাকে সুজির ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই তরকার জন্য এই রেসিপির টেস্ট কিন্তু ডবল হয়ে যাবে। অল্প আরও অল্প একটু জল দিলাম, মানে সুজির ব্যাটারটা যেহেতু খুব ঘন হয়ে গেছিলো সেই কারণে আরও অল্প একটু জল দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম হাফ চামচেরও একটু কম বেকিং সোডা আর সামান্য একটু জল দিলাম। এইবার আবারও সমস্ত কিছু খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। খুব বেশি পরিমাণে জল কিন্তু দেবেন না, এই বান ধোসা বানানোর জন্য ঘনত্বটা কিন্তু একটু ঘনই রাখতে হবে। ঠিক এই রকম ঘনত্বের ব্যাটারটা তৈরি করতে হবে, পাতলা কিন্তু একেবারেই করা যাবে না। এইবার ধোসাগুলো বানিয়ে নেব। তার জন্য একটা তরকা প্যানের মধ্যে আবারও একটু ঘি দিয়ে দিলাম।
ঘিয়ের জায়গায় আপনারা কিন্তু সাদা তেল দিয়েও অবশ্যই রেসিপিটা তৈরি করতে পারেন, তাতে কিন্তু কোনো সমস্যাই হবে না। তবে ঘি দিয়ে বানালে টেস্টটা অবশ্যই বেশি ভালো হবে। দু চামচ মতো ওই ব্যাটারটা দিয়ে দিলাম। ওপরটা ড্রাই হয়ে গেলে সামান্য একটু ঘি ছড়িয়ে দিলাম। তারপর উল্টে নিলাম। উল্টে পাল্টে এইরকম লালচে করে ভেজে নেব, অবশ্যই একদম লো ফ্লেমে। লো ফ্লেমে না ভাজলে কিন্তু এগুলো পুড়ে যাবে আর ভেতরেও কাঁচা থেকে যাবে। একেবারেই লো ফ্লেমে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো এইরকম একটা সুন্দর লালচে কালার চলে আসলেই তুলে নেব। আরও একটা ভেজে দেখাচ্ছি। আবারও সামান্য পরিমাণে ঘি দিয়ে দিলাম। যদি তরকা প্যানটা বেশি গরম হয়ে যায় তাহলে গ্যাসের ফ্লেমটা হয় বন্ধ করে দেবেন, আর না হলে এটাকে একটু সরিয়ে নেবেন, একটু ঠান্ডা করে নিয়ে তারপরে কিন্তু আবার ঘি দিয়ে পরেরটা ভাজবেন। বেশি গরম হয়ে গেলেও এগুলো কিন্তু পুড়ে যাবে। তো আবারও দেড় হাতা মতনই ব্যাটার দিলাম, পুরো দু হাতা লাগেও না এক একটা ধোসা বানাতে। এইবার উল্টে পাল্টে ঠিক একই রকমভাবে লালচে করে নিজের পছন্দ মতো কালার করে ভেজে নিতে হবে। একটু টাইম নিয়ে লো ফ্লেমে ভাজলে ভেতরটাও সুন্দর ভাজা হবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। তো একইভাবে আমি সবগুলোকেই ভেজে নিয়েছি আর ওই চাটনির সাথে পরিবেশন করেছিলাম, অপূর্ব লেগেছিল। বন্ধুরা অবশ্যই এই রেসিপি একবার ট্রাই করে দেখুন, কম সময়েও তৈরি হবে, খেতেও দারুণ লাগবে। তাহলে ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।